আসসালামু আলাইকুম, স্বাগতম বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া আজকের সব আন্তর্জাতিক খবর নিয়ে হাজির হয়েছি। শুরুতেই জানিয়ে দিব সংবাদ শিরোনাম, তারপর বিস্তারিত।
মাদক পাচার ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলাপে বসার ঘোষণা মাদুরোর। ইরানে বিক্ষোভে গুলি, সংঘর্ষে নিরাপত্তা সদস্য নিহত। দু হাজার পঁচিশ সালে বিয়াল্লিশ ফিলিস্তিনি সাংবাদিক আটক করেছে ইসরায়েল। গাজায় সাতচল্লিশ হাজার ফিলিস্তিনি হত্যার পর যুদ্ধবিরতি কার্যকর। সামরিক ঘাঁটি পুনর্দখলে হাদ্রামাউতে শান্তিপূর্ণ অভিযান শুরু।
আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি বাংলাস্কোপ সংবাদে। আমি মোহাম্মদ কিবরিয়া। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত।
মাদক পাচার ইস্যু নিয়ে ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো যুক্তরাষ্ট্রের সাথে পুনরায় সংলাপে বসার যে ঘোষণা দিয়েছেন, তা বর্তমান ভূরাজনৈতিক প্রেক্ষাপটে অত্যন্ত তাৎপর্যপূর্ণ বলে মনে করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। দীর্ঘদিন ধরে ওয়াশিংটন এবং কারাকাসের মধ্যে শীতল সম্পর্ক বজায় থাকলেও সম্প্রতি মাদুরোর এই নতুন পদক্ষেপ দুই দেশের কূটনৈতিক বরফ গলানোর একটি বড় চেষ্টা হিসেবে দেখা হচ্ছে। আপনারা জানেন যে ভেনেজুয়েলার ওপর মার্কিন যুক্তরাষ্ট্রের নানাবিধ অর্থনৈতিক নিষেধাজ্ঞা রয়েছে, যা দেশটির অর্থনীতিকে মারাত্মকভাবে বিপর্যস্ত করে তুলেছে এবং এই পরিস্থিতির উন্নতির জন্য মাদুরো প্রশাসন এখন সরাসরি আলোচনায় আগ্রহী হয়ে উঠেছে। মাদক পাচার বিরোধী লড়াইয়ে সহযোগিতার পাশাপাশি তেল রপ্তানি এবং অন্যান্য অর্থনৈতিক সুযোগ সুবিধা ফিরিয়ে আনাই এই আলোচনার নেপথ্য উদ্দেশ্য বলে ধারণা করা হচ্ছে। মাদুরো তার বক্তব্যে পরিষ্কার করেছেন যে তিনি একটি সম্মানজনক এবং সমতাভিত্তিক সংলাপ চান, যেখানে উভয় দেশের স্বার্থ সুরক্ষিত থাকবে। বিশেষজ্ঞরা মনে করছেন যে যুক্তরাষ্ট্র যদি এই প্রস্তাবে ইতিবাচক সাড়া দেয়, তবে লাতিন আমেরিকার মাদক চোরাচালান বন্ধে একটি বড় ধরনের অগ্রগতি হতে পারে, কারণ ভেনেজুয়েলার ভৌগোলিক অবস্থান এই রুটে অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই খবরটি আপনাদের কেমন লেগেছে বা এই দুই দেশের সম্পর্ক নিয়ে আপনাদের মতামত কি, তা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। আসলে মাদুরোর এই কূটনৈতিক চালটি এমন এক সময় এলো যখন বিশ্বজুড়ে জ্বালানি সংকটের কারণে পশ্চিমা দেশগুলো নতুন নতুন তেলের উৎসের সন্ধান করছে এবং ভেনেজুয়েলা বিশ্বের অন্যতম বৃহত্তম তেল মজুতকারী দেশ হওয়ার কারণে যুক্তরাষ্ট্রের কাছেও তাদের গুরুত্ব বাড়ছে। তবে ড্রাগ এনফোর্সমেন্ট অ্যাডমিনিস্ট্রেশন বা ডিইএ এর কর্মকর্তাদের সাথে মাদুরো প্রশাসন কিভাবে সমন্বয় করবে, তা নিয়ে এখনও অনেক ধোঁয়াশা রয়েছে, কারণ অতীতে দুই পক্ষের মধ্যে আস্থার চরম সংকট ছিল। তবুও শান্তির স্বার্থে এবং আঞ্চলিক স্থিতিশীলতা বজায় রাখতে এই সংলাপ যদি সফল হয়, তবে তা পুরো বিশ্বের জন্যই একটি সুখবর হিসেবে গণ্য হবে। আপনারা যারা নিয়মিত আন্তর্জাতিক খবরের update পেতে চান, তারা আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে বেল আইকনটি চেপে রাখুন, যাতে কোনো গুরুত্বপূর্ণ নিউজ মিস না হয়। মাদুরোর এই উদ্যোগকে অনেকে রাজনৈতিক কৌশল হিসেবে দেখলেও সাধারণ মানুষের প্রত্যাশা হল এর মাধ্যমে যেন সাধারণ জনগণের দুর্দশা লাঘব হয় এবং আন্তর্জাতিক বাজারে ভেনেজুয়েলার অবস্থান শক্তিশালী হয়। মাদক পাচার দমনের দোহাই দিয়ে শুরু হওয়া এই সংলাপ শেষ পর্যন্ত বড় কোনো রাজনৈতিক সমঝোতায় রূপ নেয় কিনা, সেটাই এখন দেখার বিষয়।
ইরানের অভ্যন্তরীণ পরিস্থিতি বর্তমানে বেশ অস্থিতিশীল হয়ে উঠেছে এবং সেখানে বিভিন্ন স্থানে ছড়িয়ে পড়া বিক্ষোভ এখন চরম সংঘাতের রূপ নিয়েছে, যা আমাদের সবার নজরে এসেছে।
সম্প্রতি একটি বড় সংঘর্ষের ঘটনায় ইরানের নিরাপত্তা বাহিনীর অন্তত একজন সদস্য নিহত হওয়ার খবর পাওয়া গেছে, যা পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। দেশটির সাধারণ মানুষ বিভিন্ন সামাজিক ও অর্থনৈতিক ইস্যুতে রাজপথে নেমে এলেও বিক্ষোভের গতিপ্রকৃতি এখন ভিন্ন দিকে মোড় নিচ্ছে বলে বিশ্লেষকরা আশঙ্কা প্রকাশ করছেন। আপনারা দেখছেন যে ইরানের বিভিন্ন শহরে নিরাপত্তা বাহিনীর সাথে বিক্ষোভকারীদের দফায় দফায় সংঘর্ষ হচ্ছে এবং এই সংঘর্ষে জানমালের ব্যাপক ক্ষতি হওয়ার খবর পাওয়া যাচ্ছে। নিহত নিরাপত্তা সদস্যের পরিচয় প্রকাশ না করা হলেও সরকারি সূত্রগুলো বলছে যে বিশৃঙ্খলা সৃষ্টিকারীরা অত্যন্ত পরিকল্পিতভাবে এই হামলা চালিয়েছে। তবে আন্দোলনকারীদের পক্ষ থেকে দাবি করা হচ্ছে যে তারা শান্তিপূর্ণভাবেই তাদের দাবি জানাচ্ছিল। এই পরিস্থিতির কারণে দেশটিতে এক ধরনের থমথমে অবস্থা বিরাজ করছে এবং সাধারণ জীবনযাত্রা ব্যাহত হচ্ছে, যা সাধারণ মানুষের জন্য উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। আপনারা যদি মনে করেন যে ইরানে এই ধরনের সংঘাত আলোচনার মাধ্যমে সমাধান হওয়া উচিত, তবে ভিডিওটি শেয়ার করে জনমত গঠনে সহায়তা করুন এবং আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন। আন্তর্জাতিক মানবাধিকার সংস্থাগুলো ইরানের পরিস্থিতির ওপর গভীর নজর রাখছে এবং তারা সব পক্ষকেই সংযম প্রদর্শনের আহ্বান জানিয়েছে, যাতে আরও কোনো প্রাণহানি না ঘটে। ইরানের এই বর্তমান অস্থিতিশীলতা দেশটির অর্থনীতির ওপরও বড় ধরনের প্রভাব ফেলছে এবং সাধারণ পণ্যের দাম বেড়ে যাওয়ায় মানুষের নাভিশ্বাস উঠছে। নিরাপত্তা নিশ্চিত করতে সরকার বিভিন্ন স্থানে অতিরিক্ত বাহিনী মোতায়েন করেছে এবং ইন্টারনেট সেবায় কিছুটা কড়াকড়ি আরোপের খবরও পাওয়া যাচ্ছে, যা আধুনিক বিশ্বে তথ্য আদান প্রদানে বাধার সৃষ্টি করছে। সংঘর্ষে লিপ্ত হওয়া কোনো পক্ষের জন্যই দীর্ঘমেয়াদী সমাধান বয়ে আনে না, বরং এটি কেবল ঘৃণার জন্ম দেয়। তাই একটি টেকসই সমাধানের পথ খুঁজে বের করা এখন সময়ের দাবি। আমাদের দর্শকদের মধ্যে যারা ইরান বা মধ্যপ্রাচ্যের রাজনীতি নিয়ে আগ্রহী, তারা এই ঘটনাটি কিভাবে দেখছেন তা আমাদের জানান এবং আপনাদের সাবস্ক্রিপশন আমাদের উৎসাহিত করে নিয়মিত এই ধরনের গভীর বিশ্লেষণমূলক সংবাদ আপনাদের সামনে তুলে ধরতে। ইরানের এই সংঘাতময় পরিবেশ কবে শান্ত হবে তা নিশ্চিত করে বলা না গেলেও বিশ্ববাসী চায় সেখানে শান্তি ও স্থিতিশীলতা দ্রুত ফিরে আসুক, কারণ এই অঞ্চলের অস্থিরতা বিশ্ববাজারের উপরও বিরূপ প্রভাব ফেলে।
দুই হাজার পঁচিশ সালটি সাংবাদিকদের জন্য একটি অত্যন্ত কঠিন এবং বেদনাদায়ক বছর হিসেবে চিহ্নিত হতে যাচ্ছে, কারণ বছরের শুরু থেকেই ফিলিস্তিনি সাংবাদিকদের ওপর ব্যাপক ধরপাকড় চালানো হয়েছে বলে জানা গেছে। প্রাপ্ত তথ্য অনুযায়ী দু হাজার পঁচিশ সালে ইসরায়েলি নিরাপত্তা বাহিনী অন্তত বিয়াল্লিশ জন ফিলিস্তিনি সাংবাদিককে আটক করেছে, যা সংবাদপত্রের স্বাধীনতার উপর একটি বড় আঘাত হিসেবে দেখা হচ্ছে।
যুদ্ধবিধ্বস্ত এলাকা থেকে সঠিক তথ্য সংগ্রহ করা এবং বিশ্ববাসীর কাছে তা পৌঁছে দেওয়া একজন সাংবাদিকের দায়িত্ব হলেও এই বিপুল সংখ্যক সংবাদকর্মীকে আটকে রাখার ঘটনা আন্তর্জাতিক মহলে তীব্র নিন্দার ঝড় তুলেছে। আপনারা হয়তো লক্ষ্য করেছেন যে গাজা এবং পশ্চিম তীরে চলমান উত্তেজনার খবর যারা সবচেয়ে ঝুঁকি নিয়ে সংগ্রহ করছিলেন, তারাই এখন কারাগারে বন্দি জীবন কাটাচ্ছেন, যা গণমাধ্যমের কণ্ঠরোধ করার একটি প্রচেষ্টা হিসেবে অনেক বিশেষজ্ঞ মনে করছেন। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স এবং অন্যান্য আন্তর্জাতিক সংস্থা এই সাংবাদিকদের অবিলম্বে মুক্তির দাবি জানিয়েছে, কারণ পেশাগত দায়িত্ব পালন করতে গিয়ে যদি কাউকে এভাবে হেনস্থা হতে হয়, তবে বিশ্বের কোথাও সত্য প্রকাশ করা নিরাপদ থাকবে না। যারা আমাদের এই প্রতিবেদনটি দেখছেন, তারা যদি সংবাদপত্রের স্বাধীনতায় বিশ্বাস করেন, তবে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং এই ইস্যুটি নিয়ে আপনাদের সচেতন মতামত শেয়ার করুন। ফিলিস্তিনি সাংবাদিকদের এই আটকের তালিকায় পুরুষদের পাশাপাশি নারী সাংবাদিকেরাও রয়েছেন, যারা বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়া হাউসের হয়ে কাজ করছিলেন এবং তাদের বিরুদ্ধে অনেক ক্ষেত্রে স্পষ্ট কোনো অভিযোগ ছাড়াই দীর্ঘ সময় আটকে রাখা হচ্ছে বলে মানবাধিকার কর্মীরা জানিয়েছেন। সাংবাদিকরা যখন নির্ভয়ে কাজ করতে পারেন না, তখন সত্য আড়াল হয়ে যায় এবং অপপ্রচার বা প্রোপাগান্ডা ছড়ানোর সুযোগ তৈরি হয়, যা যে কোনো সভ্য সমাজের জন্য হুমকিস্বরূপ। ইসরায়েলি কর্তৃপক্ষ দাবি করছে যে নিরাপত্তার খাতিরেই এই পদক্ষেপ নেওয়া হয়েছে। তবে সাংবাদিক সুরক্ষা কমিটি বা সিপিজে এই দাবিকে প্রত্যাখ্যান করে বলেছে যে সাংবাদিকদের টার্গেট করা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। এই বিয়াল্লিশ জন সাংবাদিকের পরিবার এখন চরম উৎকণ্ঠার মধ্যে দিন কাটাচ্ছে এবং তারা বিশ্ব নেতাদের কাছে হস্তক্ষেপ প্রার্থনা করছেন, যাতে তাদের স্বজনরা দ্রুত মুক্তি পেয়ে ঘরে ফিরতে পারেন। সংবাদের তথ্য সংগ্রাহকদের ওপর এই ধরনের চাপ সৃষ্টি করা হলে তা কেবল ফিলিস্তিন নয়, বরং সারা বিশ্বের সাংবাদিকতার ওপর একটি নেতিবাচক বার্তা পাঠায়, যা আমাদের কাউকেই কাম্য নয়। আপনাদের লাইক এবং কমেন্ট আমাদের এই গুরুত্বপূর্ণ ইস্যুগুলো আরও বেশি মানুষের কাছে পৌঁছাতে সাহায্য করে, তাই সক্রিয়ভাবে আমাদের সাথে যুক্ত থাকুন।
দীর্ঘ রক্তক্ষয়ী সংঘাত এবং অবর্ণনীয় ধ্বংসযজ্ঞের পর অবশেষে গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার খবর পাওয়া গেছে, যা বিশ্বজুড়ে স্বস্তির নিঃশ্বাস ফেলেছে। গাজায় চলমান এই ভয়াবহ যুদ্ধে প্রায় সাতচল্লিশ হাজার ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন, যার মধ্যে একটি বিশাল অংশ ছিল নারী ও শিশু, এবং এই বিশাল প্রাণহানির পর এই যুদ্ধবিরতি এক ধরনের করুণ পরিণতির কথা মনে করিয়ে দেয়। দীর্ঘ মাসব্যাপী চলা এই আগ্রাসনের ফলে গাজার জনপদ এখন ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, যেখানে প্রায় প্রতিটি ঘরবাড়ি এবং অবকাঠামো মাটির সাথে মিশিয়ে দেওয়া হয়েছে। আন্তর্জাতিক মধ্যস্থতাকারী দেশগুলোর নিরলস প্রচেষ্টায় এই যুদ্ধবিরতি সম্ভব হয়েছে এবং এখন মানুষ আশায় বুক বাঁধছে যে তারা অন্তত শান্তির নিঃশ্বাস নিতে পারবে এবং ঘর ছাড়া মানুষগুলো তাদের ভিটে মাটিতে ফিরে যেতে পারবে। আপনারা জানেন যে এই সাতচল্লিশ হাজার মানুষের প্রতিটি প্রাণের পেছনে একটি করে গল্প ছিল এবং এই বিপুল ক্ষয়ক্ষতি কাটিয়ে উঠতে ফিলিস্তিনিদের প্রজন্মের পর প্রজন্ম লড়াই করতে হবে।
যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পর গাজার রাস্তাগুলোতে মানুষের দীর্ঘ সারি দেখা গেছে, যারা প্রয়োজনীয় ত্রাণ এবং ওষুধের জন্য অপেক্ষা করছে এবং আন্তর্জাতিক সংস্থাগুলো সেখানে দ্রুত মানবিক সহায়তা পৌঁছানোর চেষ্টা করছে। এই মানবিক বিপর্যয়ের সময় আপনাদের সহানুভূতি এবং সমর্থন একান্ত প্রয়োজন। তাই ভিডিওটি শেয়ার করে বিশ্ববাসীকে গাজার বর্তমান অবস্থা সম্পর্কে আরও সচেতন করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যদিও যুদ্ধবিরতি শুরু হয়েছে, কিন্তু প্রশ্ন থেকে যায় যে এই শান্তি কতটা স্থায়ী হবে, কারণ অতীতেও অনেকবার এ ধরনের চুক্তি ভেঙে যেতে দেখা গেছে। গাজার সাধারণ মানুষ এখন শুধু চায় কোনো ভয়ভীতি ছাড়া জীবনযাপন করতে এবং তাদের সন্তানদের একটি সুন্দর ভবিষ্যৎ দিতে, যেখানে বোমার শব্দ থাকবে না, বরং পাখির ডাক শোনা যাবে। সাতচল্লিশ হাজার মানুষের এই আত্মত্যাগ কেবল একটি সংখ্যা নয়, এটি আধুনিক ইতিহাসের অন্যতম বড় ট্র্যাজেডি, যা আমাদের সবাইকে শোকাতুর করে তোলে। বিভিন্ন দেশ এই যুদ্ধবিরতিকে স্বাগত জানিয়েছে এবং তারা প্রতিশ্রুতি দিয়েছে যে গাজা পুনর্গঠনে তারা বড় ধরনের সাহায্য করবে। তবে রাজনৈতিক সমাধান না হওয়া পর্যন্ত এই শান্তি কেবল সাময়িক স্বস্তি হয়ে থাকতে পারে বলে বিশ্লেষকরা মনে করছেন। আপনাদের ভালোবাসা এবং সমর্থন আমাদের এই সত্য ঘটনাগুলো তুলে ধরতে অনুপ্রাণিত করে, তাই আমাদের কমিউনিটির অংশ হয়ে থাকুন। এই যুদ্ধবিরতির মাধ্যমে যেন স্থায়ী শান্তির পথ প্রশস্ত হয় এবং আর কোনো নিরীহ প্রাণ ঝরে না যায়, এটাই এখন বড় চাওয়া।
ইয়েমেনের হাদরামাউতে কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিগুলো পুনরায় নিজেদের নিয়ন্ত্রণে নেওয়ার জন্য একটি শান্তিপূর্ণ অভিযান শুরু করার খবর পাওয়া গেছে, যা ওই অঞ্চলের রাজনীতিতে নতুন সমীকরণ তৈরি করছে। হাদরামাউত হল ইয়েমেনের বৃহত্তম প্রদেশ এবং এর ভৌগোলিক গুরুত্ব অপরিসীম হওয়ায় এই এলাকাটি কার দখলে থাকবে তা নিয়ে দীর্ঘদিন ধরে বিভিন্ন পক্ষের মধ্যে লড়াই চলছিল। তবে এবারের অভিযানের বিশেষত্ব হল যে এটিকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ শান্তিপূর্ণ হিসেবে বর্ণনা করছে, অর্থাৎ রক্তপাত বা বড় ধরনের সংঘর্ষ এড়িয়ে আলোচনার মাধ্যমে ঘাঁটিগুলো পুনর্দখল করার চেষ্টা চালানো হচ্ছে। আপনারা জানেন যে ইয়েমেন গত কয়েক বছর ধরে এক ভয়াবহ গৃহযুদ্ধের মধ্য দিয়ে যাচ্ছে এবং সেখানে বিভিন্ন মিলিশিয়া গোষ্ঠী ও সরকারি বাহিনীর মধ্যে নিয়মিত সংঘর্ষ হচ্ছে, যা সাধারণ মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলেছে। এই শান্তিপূর্ণ অভিযান সফল হলে তা ওই অঞ্চলের স্থিতিশীলতা ফিরিয়ে আনতে একটি মডেল হিসেবে কাজ করতে পারে, যা বিশ্ব সম্প্রদায়ও গভীরভাবে পর্যবেক্ষণ করছে। যারা ইয়েমেনের রাজনৈতিক ইতিহাস অনুসরণ করেন, তারা জানেন যে হাদরামাউতের নিয়ন্ত্রণ কেবল সামরিক শক্তির বিষয় নয়, বরং এটি তেলের খনি এবং বন্দরগুলোর ওপর কর্তৃত্ব প্রতিষ্ঠারও একটি চাবিকাঠি। এই খবরটি আপনাদের কাছে কতটা গুরুত্বপূর্ণ মনে হচ্ছে তা আমাদের জানান এবং এই ধরনের এক্সক্লুসিভ নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। স্থানীয় উপজাতীয় নেতাদের সাথে সমন্বয় করে এই অভিযান চালানো হচ্ছে, যাতে কোনো পক্ষই ক্ষতির সম্মুখীন না হয় এবং সাধারণ জনগণ যেন আতঙ্কের মধ্যে না পড়ে। অভিযানের পরিকল্পনাকারীরা বলছেন যে তারা চান না আর কোনো সামরিক সংঘাতের মাধ্যমে সাধারণ মানুষের রক্ত ঝরুক, বরং সমঝোতার মাধ্যমেই শাসন ব্যবস্থা পুনরুদ্ধার করতে চান।
হাদরামাউতের মানুষ দীর্ঘদিন ধরে শান্তির জন্য প্রার্থনা করছে এবং এই শান্তিপূর্ণ অভিযান যদি সফল হয়, তবে তা পুরো ইয়েমেনের জন্য একটি শুভ সূচনা হতে পারে। সামরিক ঘাঁটিগুলো পুনর্দখলের এই প্রক্রিয়াটি কতটা সময় সাপেক্ষ হবে বা এর বিপরীতে কোনো পক্ষ থেকে কোনো বাধা আসবে কিনা তা এখনও নিশ্চিত নয়, তবে শুরুটা ইতিবাচক বলেই মনে হচ্ছে। আপনাদের লাইক আমাদের এই পরিশ্রমকে সার্থক করে তুলবে এবং পরবর্তী ভিডিওর জন্য উৎসাহ দেবে, তাই ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের সাথে থাকুন। আন্তর্জাতিক বিশ্লেষকরা মনে করছেন যে এই ধরনের কৌশলগত পদক্ষেপ কেবল সামরিক বিজয় নয়, বরং রাজনৈতিক গ্রহণযোগ্যতা পাওয়ার ক্ষেত্রেও একটি বড় ভূমিকা পালন করে, যা ইয়েমেনের ভবিষ্যতের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ।